হইতেছে বাসা ভাড়া দশ হাজার, এরপর হচ্ছে খাবার খরচ, খাবার পাঁচ হাজার হইব না? তুমি আমারে প্রত্যেক মাসে খাবারের জন্য আট হাজার টাকা দেবা, এরপর যা দেখার আমি দেখব। কি আনছো?
চোখ বন্ধ কর।
করছি।
দেখতেছো না তো?
দেখতেছি না, দাও না। চোখ খুলবো? হাই। কিন্তু হঠাৎ করে গিফট?
প্রথম কামাই।
তুমি চাকরি পাইছো? কি চাকরি? কোনা থেকে?
চাকরি চাকরি কিছু পাই নাই। গত বছর আইডিয়াতে কিছু শেয়ার কিনছিলাম, ওগুলোর প্রফিট আজকে আসছে।
জি আমি চলে আসছি, সুপার শপের বাইরেই আছি। জি আপু, জি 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 একটু ফায়ার স্টেশন, আমি আসছি আপনাকে নিতে।
আপনি রাইড শেয়ার করেন?
জি আপু, আপনার হেলমেট
পড়ে না, হ্যাঁ না পড়তে পারি।
রাস্তাঘাটের অবস্থা। উফ, কি হয়েছে?
মন খারাপ?
কি হয়েছে বাবা তোমার? বাড়ি থেকে কিছু বলছে? এই তানহা,
বিয়ে করছিলি কেন আমারে? কেন বিয়ে করছিলি আমারে? আমার লগে যদি চিটিং করতি তাহলে বিয়ে করছিলি কেন?
কি হয়েছে তোমার? আমি চিট করবো কেন তোমাকে? কি হয়েছে কি আমাকে বলো?
তোর বাইক আজ কোন রুমে ছিল কেন?
তুমি যেটা ভাবতে ভাবতেছো এটা এটা সত্য না, বুঝছো? আমি এটাকে চিনি না, আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে, বিশ্বাস আমি ছুঁয়ে বলতেছি।
তুইও মেরে চিনস না, ওই মাইয়া তোর বাইকে বসে থাকে, তাও আবার তোর ধরা ধরা বসে থাকে। কি আমি গ্রাম থেকে আসছি দেখে কি আমার বলদ মনে হয়? আমি এখন আমার বাপের কাছে চলে যাবো।
প্লিজ আমার কথাটা একটু শোনো প্লিজ। আমি বলতেছি আমি বলতেছি আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে? মিথ্যা কথা। আমার বাবার যে কার্ডটা আমার কাছে আছে ওইটাও বাবা বন্ধ করে দিছে অনেক আগে। আমার কাছে আসলে কোনো টাকাই ছিল না, প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা কামাই। এই যে মেয়েটাকে দেখছো, ও আমার প্যাসেঞ্জারই ছিল। দেখো, আমি অনেকবার চাইছি তোমাকে বলি, কিন্তু তোমাকে বলি না। আমার মনে হচ্ছে তোমার অনেক কষ্ট পাবা। তুমি যদি শোনো যে আমি বাইককে রাইড করে বেড়াই, তোমার তোমার অনেক খারাপ লাগবে।
অনেক ভালোবাসো না আমাকে? এখানে তো না, তোর গান শোনার জন্য কত লোক আসছে তুই বল। আমি এখানে আসছি রাফসানকে একটু ফিনান্সিয়ালি হেল্প করার জন্য। আর তুই জানিস আমি যে এখানে আসছি, রাফসান যদি জানতে পারে আমার মাইরা ফেল।
বাকি আলেহান্দ্রো।
এই
সেই
হ্যাঁ,
এটা তোমার জন্য।
এত টাকা কই পেয়েছো?
ওই যে গান, দাদি দাদিরা আমি আগে গান শুনাইতাম, দাদি ফোন করছিল, ফোন করে গান শুনতে চাইছিল, পরে গান শুনাইছি।
গান।
তোমার কথা জিজ্ঞেস, জামাই কোন দিক দিয়ে আইলো কোন দিক দিয়ে গেল। জামাই তো কিছু দেওয়া হয় নাই, তাহলে এক কাজ কর, আমি তোর কিছু টাকা পাঠাই, তুই জামাইয়ের একটা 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 শার্ট কিনা দিস সুন্দর দেখে। রাফসান ওই ভার্সিটি তো শেষ হলো মাত্র, আমার আসতে একটু দেরি হয়ে যাবে।
ম্যাডাম কই আপনি? ও আমি পিক করবো না তোমাকে।
না না, তোমার আসা লাগবো না। তোকে নিতে আসতে চাইতেছিল। হ্যাঁ, ওদিন যে আমি ধরা খাই।
হ্যালো, কে?
তানহা, হ্যালো, ভাই, ফোনটা জানো কোথায়?
কে বলছেন? উনি বারে গান গাচ্ছে।
কোথায় গান করতেছে? বারে গান গাচ্ছে। প্রবলেম কি তোমার? অনেক বড় ভুল করে ফেলছো না? বিয়ে করা এখন ঠিক হয় না একদম, বা বিয়ে করে ঠিক হয়েছে, ভুল মানুষকে করে ফেলছো তাই না? আর আমি তো অযোগ্য, আমি তো বউকে ভালো রাখতে জানি না, কিচ্ছু দিতে পারি না, আমার সাথে টাকা নেই, এই জন্য আসছো এখানে। কথা বলতেছো না কেন? কথা বলো।
হেল্প করতে চাইছিলাম।
মাতাল মানুষদের সামনে দাঁড়ায় দাঁড়ায় গান গেয়ে আমাকে হেল্প করতে চাইছো, আর কি করছো বলো? এইভাবে হেল্প করে আমি বলছি কখন আমাকে হেল্প করো তুমি? আমি প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বারে এসে গান গাবে? আমি তোমাকে কখনো বলছি আমাকে হেল্প করো? তোমার যদি আমাকে হেল্প করার ইচ্ছা থাকে তুমি আমি বাসায় যাওয়ার পর একটা ভালো কিছু রান্না করে আমাকে খাওয়াইতা, হ্যাঁ আমার সাথে দুটো ভালো কথা বলতা, আমি যখন ঘুমিয়ে যাই আমার মাথা একবার হাতটা ভুলাই দিত, তাহলে বয়ে যেত। এটা কি এটা কি হেল্প করতে আসছো তুমি আমারে? সারাদিন বাসায় একা একা থাকে, এই সময় তো আসলে একটা মানুষ হিসেবে থাকাটা টাফ। পরশুদিন বাসায় এসে দেখি আনকনসিয়াস হয়ে পড়ে আছে। ভাবো একবার, আমার যদি আসতে একটু লেট হইতো, এখন একা রাখাটা ঠিক হবে না। শোনো না, তুমি একটু আমাদের বাসায় চলো না, ডেলিভারি পর্যন্ত তুমি তোর সাথে থাকো, তাহলে আর কোনো রিস্ক থাকবে না। প্লিজ।
এলেনা, কার সাথে কথা বলছো তুমি?
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো? এখনো রাগ রাগ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। আমি তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি বাবা, আম সরি। তোমার অপছন্দে বিয়ে করছি আমি, বিয়ে তো করছি, তানহার পেটে যে বাচ্চা এটা তো আমার আমার সন্তান বাবা। কিন্তু আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইগনোর করবো বলো আমাকে? তানহার শরীরের অবস্থা খুব খারাপ বুঝছো, আমি টাকার জন্য আসি না, কিন্তু এই সময় আমার ফ্যামিলির একজন দরকার ওর পাশে। তুমি একটু মাকে অ্যালাউ করো না প্লিজ, মা যেন গিয়ে ডেলিভারি পর্যন্ত থাকে। কিছু একটা বলো।
আর শোন না, আর শোন, তোকে একটা কথা বলি, তুই আমার সব, আমার পরিবার পরিজন সবার কাছেই তুই আমার স্বীকৃত সন্তান, জায়েজ। কিন্তু তোরটা
বাবা, তুমি আমার বাবা না হলে তোমার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। অনেক কিছু বলছো, কখনো কোনো উত্তর দেয় নেই। আমার আমার বাচ্চা নিয়ে কথা বলো না। আজকের পর থেকে তুমিও আমার জন্য মরে গেছো। তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও, আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো না বাবা। তা না, চলো।